আপনাদের মাদ্রাসা এ কোরআনের যে ছাত্ররা সেখানে যে তারাবি পড়াইতেছে হাফেজ তাহিদুল ইসলাম এবং হাফেজ জুবায় আহমদ এই দুইজন আমাদের মসজিদের ভিতরে তারাবি পড়াচ্ছে আলহামদুলিল্লাহ আমার মুসুলিয়ানি যারা আছেন সকলের একটা ভাষ্য এটা যে হুজুর এই বছর যে হাফেজদেরকে আপনি এখানে আনছেন বিগত মসজিদের সূচনা থেকে নিয়ে এত ঐতিহ্যবাহী মসজিদের মধ্যে এখন পর্যন্ত এরকম হাফেজ কখনো আসে না আমিও কয়েকটা মাদ্রাসার পরিচালক হিসেবে আস আমিও মাদ্রাসা চালাই আমি নিজেও এটা বলতেছি যে আমার মাদ্রাসা এরকম ছাত্র এখনো তৈরি হয়নি শত শত ছাত্র أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين. اياك نعبد واياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين انعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين بسم الله الرحمن الرحيم الافلام ذلك الكتاب لا ريب فيه هدى للمتقين الذين يؤمنون بالغيب ويقيمون الصلاه ومما رزقناهم ينفقون

মার্কাজ আলমিল কোরআন ইন্টারন্যাশনাল মাদ্রাসার দুই হাজার তেইশ শিক্ষাবর্ষের বিদায়ী শিক্ষার্থী জাতীয় পুরস্কার হাফেজ হাফেজ মোহাম্মদ জুবাই ইসলাম সিদ্দিকীর কাছ থেকে আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ অবরাকাত আলহামদুলিল্লাহ আমি এই প্রথম বাহিরে জামে মসজিদে তারা বিনিমা মূর্তির দায়িত্ব পালন করব। আমার ওস্তাজিদের জন্য দোয়া করি যাদের জন্য আল্লাহ আমাকে এত সম্মান দান করেছে আপনাদের কাছেও দোয়া চাই أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم الرحمن علم القرآن خلق الإنسان علمه البيان الشمس والقمر بحسبان والنجم والشجر يسجدان والسماء رفعها ووضع الميزان الا تطغوا في الميزان واقيموا الوزن بالقسط ولا تخسروا الميزان والارض وضعها للانام

আপনাদের তেমন দুজন ছাত্র আমাদের মসজিদে এই বছর তারাবি পড়াচ্ছে হাফেজ তাহিদুল ইসলাম এবং হাফেজ জোবায় আহমদ এই দুইজন তালেবুল আইলেন আমাদের মসজিদের ভিতরে তারাবি পড়াচ্ছে আলহামদুলিল্লাহ আমরা তেলাওয়াত যখন শুনি আমার কাছে এটা মনে হয় যে এত স্বল্প সময়ের ভিতরে কোরআনে কারিমের তেলোয়াত শেষ হয়ে যেতে মাঝে মাঝে মুসল্লি আনিকরাম যারা আছেন তারা বলতে থাকে যে হুজুর এত অল্প সময়ে তারাবি কিভাবে শেষ হয়ে যায় অথচ তারাবি অনেক সময় লাগায় পড়তেছে কিন্তু তাদের পড়ায়ের ভিতরে এত মজা পাওয়া যায় এত শান্তি পাওয়া যায় যার কারণে সময় কোন দিক থেকে চলে যায় তারা কল্পনাও করতে না এবং আমার মুসুলিয়ানি যারা আছেন সকলের একটা ভাষ্য এটা যে হুজুর এই বছর হাফেজদেরকে আপনি এখানে আনছেন বিগত মসজিদের সূচনা থেকে নিয়ে এত ঐতিহ্যবাহী মসজিদের মধ্যে এখন পর্যন্ত এরকম হাফেজ কখনো আসে না আপনাদের মাদ্রাসা এ মার্কাজ ওলুমিল কোরআনের যে ছাত্ররা সেখানে যে তারাবি পড়াইতেস প্রত্যেকটা ছাত্র এমনভাবে যোগ্য আমি দেখতেস আমি যখন আমাদের আশেপাশে বহু মাদ্রাসা আছে বহু মাদ্রাসা যেই মাদ্রাসা এক ক্লাসের ছাত্র মনে হয় না এই পুরো মাদ্রাসা হবে এত বড় বড় মাদ্রাসা আছে আমি হাফেজ খুঁজতেছিলাম বিভিন্ন জায়গায় বহু বড় বড় মাদ্রাসা এর মধ্যে একটা মাদ্রাসা আছে আপনারা সবাই নাম শুনছেন আব্দুল হামিদ পীর সাহেব মধুপুরের নাম শুনছেন মনে হয় এই হুজুরের মাদ্রাসার থেকে একটুখানি দেড় কিলোমিটার হবে যে মসজিদ সেই মসজিদের ভিতরে আমি আশেপাশের অনেক হাফেজ আছে কিন্তু অনেক জায়গায় অনেক হাফেজ চলে গেছে আমি ভাগে হাফেজ পাইনি আমি আমার ছাত্র যিনি বনশ্রী মসজিদের সম্মানিত ইমাম আমার ছাত্র আমি তাকে ফোন করলাম যে আমাকে এমন দুইজন ছাত্র দাও হাফেজ দাও যে আমার সম্মান রক্ষা করবে তোমার সম্মানটাও রক্ষা করবে তিনি সরাসরি আমার যে ছাত্র ওনার বন্ধু হইল যে মাদ্রাসার আপনাদের মাদ্রাসার মোহতামিন সালমান আরেফিন সাহেব ওনার সাথে যোগাযোগ করছে যোগাযোগ করার পরে আমাকে দুইটা ছাত্র দিয়েছে এই দুইটা ছাত্র আমার প্রথম তেলোয়াত শোনাতেই ভালো লেগে গেছে আমি আর কিছু বলি না আমি বলছি যে তাদেরকে পাঠায় আলহামদুলিল্লাহ বিনা লোকমায় এই পর্যন্ত প্রায় চোদ্দ দিন চোদ্দ চোদ্দটা তারাপী তারা পড়াইস আজকে পঞ্চম দিন তারা তেলাওয়াত করবে আশা করি আমি দৃঢ় বিশ্বাস নিয়ে বলতে পারি আলহামদুলিল্লাহ তাদের পড়ালেখার মা তাদের পড়ার মাধুর্যতা এত ভালো যে আগামী যদি আমি আমার আন্ডারে যতগুলো মসজিদ আস আমার আন্ডার প্রায় বিশ থেকে পঁচিশটা মসজিদ পরিচালিত হয় ইমাম নিয়োগ অব্দি সেই মসজিদগুলোকে হাফেজ এখান থেকে যাবে ইনশাল্লাহ তারা বিভিন্ন প্রান্তে ছড়ায়া ছিটাইয়া যাক তাদের আইলেমের নূর সারা বিশ্বময় ছড়া যাক আপনাদের ছাত্ররা এখানে যারা পরিশ্রম করতেছে যারা এখানে শ্রম দিচ্ছে তারা খুব সূক্ষ্ম থেকে সূক্ষ্ম বিষয়গুলোকে খুব গভীরভাবে তারা পর্যবেক্ষণ করেন যার কারণে আজ মাদ্রাসার অবস্থা এই পর্যন্ত আসছে আমি মনে করি আমিও কয়েকটা মাদ্রাসার পরিচালক হিসেবে আস আমিও মাদ্রাসা চালাই আমি নিজেও এটা বলতেছি যে আমার মাদ্রাসা এরকম ছাত্র এখনো তৈরি হয় নাই শত শত ছাত্র এখনো আমার মাদ্রাসা থেকে তৈরি হয় নাই মাদ্রাসা যেখানে বিশাল জায়গার মধ্যে প্রতিষ্ঠিত এক মাদ্রাসা আমি পরিচালনা করতিস ঢাকার এক মাদ্রাসা আমি পরিচালনা করতিস এই মাদ্রাসাগুলোতে আগামীতে এখান থেকে যেভাবে পরামর্শ নিয়ে মাদ্রাসা চালানো যায় সেটাই আমি করবেন সালামু আলাইকুম ও রহেমাতুল্লাহ প্রিয় অভিভাবকবৃন্দ আপনি কি আপনার সন্তানের জন্য নির্ভরযোগ্য হিটস মাদ্রাসা খুঁজছেন তাহলে আর দেরই কিসের আজই যোগাযোগ করুন আন্তর্জাতিক কোরআন প্রতিযোগিতায় একাধিক রাষ্ট্রে প্রথম স্থান অর্জনকারী বিশ্ববিখ্যাত হাফেজ শেখ আইনুল আরেফিন সাহেবের সার্বিক তত্ত্বাবধানে পরিচালিত জাতীয় পর্যায়ে একাধিকবার পুরস্কার প্রাপ্ত হিপস শিক্ষা প্রতিষ্ঠান মার্কাজু উলমিল কুরআন ইন্টারন্যাশনাল ঢাকা ঠিকানা শ্যামপুর বড়ইতলা সিএনজি স্ট্যান্ড হাজি সলিমুল্লাহ রোড কদমতলি ঢাকা যে সমাজ শিক্ষার আলো থাকে সেখানে থাকে প্রাণ মানবতা ললোনার সবি যেন ইলেন শিখে রবিজয় বলেছেন সেই কথা। ভর্তি সংক্রান্ত যে কোন তথ্য জানতে ফোন করুন 01 ডেবজি895203 এই নম্বরে।